কি গরু ভাই, গরু ক্যামেরার ফ্রেমে আটে না, এত বড় গরু যে ক্যামেরার ফ্রেমে আটতেছে না। বিশাল হাইট, বিশাল লম্বা চওড়া, আমার ফ্রেমে ধরতেছে না, এত বড় গরু এটা। মহাজন নাই তো, ওদিকে দাম জানি আমরা একটু। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসলাম, দু চারটা প্রেগনেন্ট ফুল 9 মাস 10 মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর দাম জানাবো। গাভীগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে আইডিয়া নিব। তো আমদানি যা দেখালাম ভালো আছে। তো নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে ভিডিওটা শেয়ার করলে বেশি ভালো লাগবে আমার। চাচা এটা সময় কেমন আছে?
15 দিন।
দাম চাচ্ছেন?
2,30,000।
কাস্টমারের দাম বলে চাচা? কাস্টমারের দাম বলেছে কত?
2 লাখ ভাঙ্গে হয় না,
দেওয়া যাচ্ছে না। টার্গেট
200।
বুঝতে পেরেছি, ফুল 2 লক্ষ।
দুটো এলে হোক,
এটা সময় কেমন আছে ভাই? সময় কেমন আছে এটার? এটা সময় কেমন আছে বলেন, সমস্যা নাই।
আমার লয় ভাই, আমি গানের কোনোদিন বলিনি, বলবো না।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
গাছের দুধ খাতে বলে।
চাচা এটা সময় কেমন আছে? সময় কয়দিন? দাম চাচ্ছেন বাবা? 2.5 লাখ। কাস্টমারের দাম বলেছে কত? দেওয়া যাচ্ছে না বাবা। টার্গেট 2 লক্ষ প্লাস, 10-20 হাজার যেতে হবে।
ভালো গাছ পাড়ি হয়েছে।
উঠে যাবেন কত? তুমি যেটা যাচ্ছেন মানুষ সেটা যাচ্ছে। হ্যাঁ, চাপত থাকা যাবে না, অনেক চাপ, চাপে আমরা চ্যাপটা হয়ে গেছি আজকে। আজকে এটা সময় কেমন আছে?
হ্যাঁ ভাই, এর সময় আছে ভাই 1 মাস।
দাম চাচ্ছেন কেমন মহাজন?
220 চাওয়া দাম, 205, 200 95,
কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
10,000 বলতে হলে
10,000, 2,10,000।
টার্গেট আছে। এটা সময় কেমন আছে ভাই?
15 দিন।
এটার দাম কেমন রাখছেন?
হ্যাঁ,
এটার দাম কেমন চাচ্ছেন?
220।
কাস্টমার দাম দিয়েছে? কত দিয়েছে?
80 85।
দর্শক 1,80,000 85 দাম দিয়েছে অলরেডি, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
205।
2,05,000 টার্গেট আছে। বাবারে, ভিডিও করা টাফ ভাই, যা ভাবতেছেন তা নয়, না আসলে বুঝবেন না
দুই দাঁত, দুই দাঁত, আমাদের ভাই দুই দাঁত।
ভিডিও করা কেমন টাফ এই হাটে। আসলাম ওই সাইডে একটু চাপের কারণে ভিডিও করা গেল না, ওই জন্য অন্য সাইডে আসলাম। এই সাইডেও মার্শাল অনেক আমদানি আছে। ভাইটা সময় কেমন ভাই?
খুব ভালো না ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। সময় কয়দিন আছে আর?
সময় আছে এখনো 2 সপ্তাহ।
দাম চাচ্ছেন?
দাম চাওয়া 85
কাস্টমার দাম বলেছে ভাই?
বলছে,
কত বলেছে?
65 70 নিচে না ভাই।
দেওয়া যাচ্ছে না এলা দামে।
হ্যালো,
1,65,000 বলেছে, দেওয়া যাচ্ছে না এই দামে। চাচা একাই তিনটা ধরে আছেন যে
সুখের সুখ নেই।
সুখের। একটু বিক্রির দামগুলো জানান চাচা, এটা কত হলে বিক্রি করে দেবে চাচা?
60,000
160। আচ্ছা এটা কত আব্বা যান?
2,30,000।
2,30,000। আর লাস্টেরটা একটু জানাবেন আমাকে শেষ সময়।
এটা 1,40,000 হলে দেওয়া যাবে।
1,40,000 হলে দেওয়া যাবে। একটু দাগ আছে জন্য দাম কম। দর্শক চাচার কাছে বিক্রির দামগুলো জানলাম, যেটা হলে বিক্রি করবে সেই দামগুলা। এটা সময় কেমন আছে? হ্যাঁ, দাম চাচ্ছেন?
এটা কেবল 8 মাস চলেছে। দাম চাওয়া 2,30,000, দাম করতেছে 2 লাখ,
কাস্টমারের দাম দেওয়া যাচ্ছে না। টার্গেট
টার্গেট 2 লাখ 10-এ।
2,10,000-এর টার্গেট। এটা কেমন টার্গেট আছে?
এটা আমাদের টার্গেট আছে 1,75,000।
1,75,000। ইনশাল্লাহ দেখেন দিন হবে নাকি। 1,75,000 টার্গেট আছে। ভাই এটা সময় কেমন আছে ভাই? ভাই সময় কেমন আছে এটার ভাইয়া?
এ সপ্তাহখানেক লাগবে বাচ্চা হয়তো।
দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 2,20,000।
কাস্টমারের দাম বলে
কাস্টমার বলিচ্ছে 200 ভাঙ্গা বলে, 80 90,
দেওয়া যাচ্ছে না তো এলা দামে। টার্গেট
200 হলে ফেলা দিয়ে।
2 লক্ষ।
চাচা এটা সময় কেমন আছে?
20-22 দিন।
দাম চাচ্ছেন?
দাম
কাস্টমারের দাম বলে
বলে 30 বলে 35 বলে,
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
150 উপরে গেছে।
1.5 লক্ষ পার হতে হবে। ভালো আছে চাচা, অনেক আমদানি। ভাই এটা সময় কেমন ভাই? 10-12 দিন আছে। আর এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া 40,
140। কাস্টমারের দাম দর বলে কেমন?
20, 22।
দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট টার্গেট
টার্গেট 30-এর নিচে দেওয়া যাবে না।
30-এর নিচে দেওয়া যাবে না টার্গেট। এটা সময় কেমন আছে?
ভালো আছি।
সময় কেমন আছে?
সময় আছে 1 মাস।
দাম চাচ্ছেন?
195।
কাস্টমারের দাম বলে কত?
কাস্টমার দাম বলেছে 65,000।
দেওয়া যাচ্ছে না।
না, দেওয়া যাচ্ছে না।
টার্গেটটা
টার্গেট 80,000।
80,000, 1,80,000 টার্গেট। মার্শাল্লাহ চাচা টার্গেট ভালো আছে। এই প্রান্তিমের দাম কত ভাই? দাম সময় কয়দিন আছে? সময় সময়
দিন 10-15 আছে ভাই।
10-15 দিন সময় আছে। চাওয়া দামটা কেমন?
দাম 180 যাচ্ছে ভাই।
বেচা বিক্রির দাম কাস্টমারে বলে
কাস্টমারে 50, 45 বলে।
দেওয়া যাচ্ছে না।
না,
টার্গেট টার্গেট
টার্গেট 55, 56।
55-56। ফিক্স দাম, যা বলবে এটাই লিগাল, ফিক্স দাম।
দুধ হবে ভাই একবারটা 10-12 কেজি করে দুধ হবে।
একবারে 10-12 লিটার।
10-12 কেজি করে। এখনো তলাটা কিছু হয়নি ভাই, এখনো কিছু হয়নি।
পাঁচ, হ্যাঁ 5-6 ওষার আছে, হ্যাঁ কিছু হয়নি। হ্যাঁ তো যে দামটা জানলাম এটাকে ফিক্স না সুযোগ থাকবে কিছু?
ও ভাই 2-1 হাজার।
এটা আটকেবে না। হ্যাঁ তো 2-1 হাজার আটকেবে না, কিন্তু আমদানি দেখেন একটু ভিডিও করা যাবে? এত চাপ ভাই, ভিডিও করার মতন কোনো ইখতিয়ার নাই। আমরা খালি দেখাচ্ছি বন্ধ হয়, ভিডিও করতে পারবো না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।